ঢাকা থেকে উত্তরবঙ্গের সবচেয়ে সুন্দর sleeper coach suite class bus নিয়ে আসলো আহাদ এন্টারপ্রাইজের নতুন segment Ahad plus. Hello viewers, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের আহাদ এন্টারপ্রাইজের নতুন সেগমেন্ট আহাদ প্লাসের বহরে যুক্ত হওয়া নতুন দুটি suite class sleeper coach bus সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা থেকে উত্তরবঙ্গগামী জনপ্রিয় অপারেটর আহাদ এন্টারপ্রাইজ। সম্প্রতিকালে আহাদ এন্টারপ্রাইজ তাদের নতুন একটি সেগমেন্ট ওপেন করেছে, যার নাম দেওয়া হয়েছে আহাদ প্লাস। সম্প্রতিকালে এই সেগমেন্ট মানে আহাদ প্লাস তাদের বহরে যুক্ত করে নিল দুই unit suite class sleeper coach A C bus. Ahad প্লাসের বহরে যুক্ত হওয়া এই স্যুট ক্লাস স্লিপার কোচ বাসগুলোকে কিন্তু নির্মাণ করা হয়েছে ভারতীয় Ashok Leyland Eagle one eight zero prime air suspension ভেরিয়েন্টের চেসিসের উপর। আর আহাদ প্লাসের এই অসাধারণ বাসগুলো বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশি ডিজিটাল বডি বিল্ডার্স। আহাদ প্লাসের বহরে যুক্ত হওয়া এই বাসগুলোর ফ্রন্টে কিন্তু ব্যবহার করা হয়েছে লাক্সানা ডিসকভার এস থ্রি মডেলের বডি শেপের ব্যবহার। ডাবল গ্লাস বডি শেপের সাথে কিন্তু এই বাসগুলো ফ্রন্টে ব্যবহার করা হয়েছে লাক্সানা বাসের অরিজিনাল হেডলাইটের পাশাপাশি এলইডি হেডলাইটের ব্যবহার। তাছাড়া এই বাসগুলোর দুই পাশে কিন্তু ডাবল লেয়ারের গ্লাসের ব্যবহার করা হয়েছে, যেহেতু এই বাসগুলোর নিচের অংশ বিজনেস ক্লাস এবং উপরের অংশ স্লিপার কোচে ব্যবহার করা হয়েছে। দুটি বাসে কিন্তু অনেক সুন্দর পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে, যেখানে কিন্তু এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে হোয়াইট, ব্লু এবং রেড কালারের পেন্ট স্কিমে ব্যবহার। তাছাড়া এই বাসগুলোর রেয়ারে কিন্তু ব্যবহার করা হয়েছে Laksaan sr three মডেলের অরিজিনাল টেললাইট বারলাইটের ব্যবহার। আহাদ প্লাসের বহরে যুক্ত হওয়া এই বাসগুলো প্রতি ইউনিট বাসে বডি করতে কিন্তু ব্যয় হয়ে গিয়েছে প্রায় বত্রিশ লক্ষ টাকার উপরে, যেখানে এই বাসগুলোর ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র লাইটিং ডেকোরেশনের জন্য কিন্তু ব্যয় করা হয়েছে প্রায় আড়াই লক্ষ টাকার মতো। ওভারঅল বাসগুলো front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজ করতে পেরেছে ডিজিটাল বডি বিল্ডার্স এই বাসগুলোর উপর। বিশেষ করে এই বাসগুলোতে লাক্সানা বাসের অরিজিনাল হেডলাইট, টেললাইট এবং লুকিং গ্লাসগুলো ব্যবহার করার কারণে কিন্তু এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। আর বাসগুলো ফ্রন্টের হিনো ব্র্যান্ডের লোগো ব্যবহার করা হয়েছে শুধুমাত্র যাত্রীদের আকর্ষণ করার জন্য। দুটি বাসের ফ্রন্টের স্পয়লারে কিন্তু ব্যবহার করা হয়েছে এলইডি স্ক্রিনের ব্যবহার, যার ফলে কিন্তু যাত্রীরা খুব অনায়াসে জেনে যেতে পারবে যে এই বাসগুলো কোন রুটে সার্ভিস প্রদান করছে বর্তমানে। বিশেষ করে আহাদ এন্টারপ্রাইজের এই বাসগুলোর বডি ফিনিশিংয়ের অসাধারণ কাজের জন্য কিন্তু এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। অনেক তো দুটি বাসের বাইরের অংশ ঘুরে দেখালাম, চলুন এবার একটু একটি বাসের ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসগুলোর ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজে উদাহরণ দিতে পেরেছে ডিজিটাল বডি বিল্ডার, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িগুলো পরিচালনা করা সকল সরঞ্জামাদি। বাসগুলো ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে rear view camera, T V set, পাশাপাশি গাড়ির ভেতরে ও বাহিরে লাইটিং কন্ট্রোলারদের পাশাপাশি সকল ধরনের সরঞ্জামাদি। তাছাড়া এই বাসগুলোর ভেতরের সামনের অংশের ডেকোরেশনগুলো অনেক সুন্দর করে করা হয়েছে, যেখানে সিলিংয়ে কিন্তু ক্যালোগ্রাফিক্যাল লাইটিং ডেকোরেশনের কাজ করানো হয়েছে।
ডাবল লেয়ারের গ্লাসের অংশে ফাইবারের ব্যবহার করা হয়েছে। তাছাড়া বাসের সামনের অংশের যে লাইটিং ডেকোরেশনটি রয়েছে সেটিও কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে। স্যুট ক্লাস বাসগুলো একসঙ্গে তেতাল্লিশ জন যাত্রী বহন করতে সক্ষম, যেখানে নিচের কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে টু বাই ওয়ান ফরমেশন এবং সর্বশেষ রথে চারটি সিট দিয়ে সর্বমোট আঠাশটি বিজনেস ক্লাস সিটের ব্যবহার, যেখানে প্রতিটি সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়েছে, পাশাপাশি হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহারও রয়েছে। এছাড়া উপরের কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে টু বাই ওয়ান ফরমেশনের সর্বমোট পনেরোটি স্লিপার বেডের ব্যবহার, যেখানে কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি বাসগুলোতে। তাছাড়া প্রতিটি বাসের ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে সিলিংয়ে ক্যালোগ্রাফিক্যাল লাইটিং ডেকোরেশনের পাশাপাশি ভেতরে চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। মজার বিষয় হলো যে এই বাসগুলোর বেড ও সিটিং ডেকোরেশনের সাথে মিল রেখে কিন্তু বাসগুলোর ভেতরের ডেকোরেশনগুলো করা হয়েছে। প্রথমে বেডগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি বেডেই বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। বাসগুলোতে ওঠার ক্ষেত্রে হাতের ডান পাশে সিঙ্গেল এবং বাম পাশে রয়েছে ডাবল বেডের ব্যবহার। ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলির সহ জার্নি করে থাকে এবং সিঙ্গেল বেডগুলোতে একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণে স্পেস দেওয়া হয়েছে জার্নি করার জন্য। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই বেডগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। তাছাড়া বাসগুলো আপার কম্পার্টমেন্টের বেডগুলোতে ওঠার জন্য কিন্তু সিঁড়ির ব্যবহার করা হয়েছে এবং ধরার জন্য এসএস পাইপের হ্যান্ডেলের ব্যবহার করা হয়েছে প্রতিটি বেডের সাথেই। প্রতিটি বেডে কোনো প্রকার বাংকারের ব্যবহার করা হয়নি, কিন্তু পায়ের কাছে ব্যবহার করা হয়েছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার। তাছাড়া প্রতিটি বেডের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে হেলান দিয়ে বসার জন্য সোফার পোর্শনের ব্যবহার। তাছাড়া প্রতিটি বেডের সাথে কিন্তু যাত্রীরা পাবে পিলো, ল্যাপ পিলো এবং ব্ল্যাঙ্কেটের সুবিধা। প্রতিটি বেডের সাথে ব্যবহার করা হয়েছে L E D lamp on off switch, পাশাপাশি সুপারভাইজার কলিং বেল সুইচ এবং চার্জিং প্লাগ এবং ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য বিজনেস ক্লাস প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে হোয়াইট কালারের লেদারের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে এবং প্রতিটি সিটের সাথে লেগ রেস্ট ব্যবহার করার পরেও হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই বিজনেস ক্লাস সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার করা হয়েছে। তাছাড়া আরও ব্যবহার করা হয়েছে সিট ও leg rest phone alpha system চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিবে। দুটি বাসে কিন্তু ভিন্ন ধর্মী সিটের ব্যবহার করা হয়েছে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। তাছাড়া প্রতিটি সিটে পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। তাছাড়া চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য লেদারের ব্যাগ এবং ইউজার ইউজের জন্য ব্যবহার করা হয়েছে হ্যান্ডরেস্টের ব্যবহার। এছাড়া প্রতিটি সিটের সাথে আরও ব্যবহার করা হয়েছে ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার। যাত্রাপথে প্রতি যাত্রীরা কিন্তু সিটগুলোর সাথে ব্ল্যাঙ্কেটের সুবিধা পাবে।
প্রতিটি সিট ও বেডের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। আহাদ প্লাসের বহরে যুক্ত হওয়া এই বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা, বিরামপুর, দিনাজপুর, পীরগঞ্জ, রানীশংকৈল রুটে, যেখানে এই রুটের অন্যান্য বাসগুলোর তুলনায় খুব রিজনেবল প্রাইসে কিন্তু যাত্রীরা এই বাসগুলোতে ভ্রমণ করতে পারবে। যাত্রীরা এই বাসগুলোর টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে ঢাকার গাবতলী কাউন্টার থেকে, পাশাপাশি স্ক্রিনে থাকা নাম্বারের মাধ্যমে। আহাদ প্লাসের বহরে যুক্ত হওয়া এই বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ডিজিটাল বডি বিল্ডার্স, যেখানে এই বাসগুলোর ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে তারা এই বাসগুলোর উপর। দূর থেকে দেখলে এই বাসগুলোকে মনে হবে যে এই বাসগুলোকে হয়তো বাইরের কোনো দেশ থেকে নির্মাণ করে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। এছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই আহাদ এন্টারপ্রাইজ কর্তৃপক্ষকে তাদের এত সুন্দর ফটোশুটে আমাকে ইনভাইট করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।